বাপরে, সাহস বটে! এমন একটা সময়ে বিএনপির এক সাবেক নেতা আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘোষণা দিলেন প্রকাশ্যে, যখন Awami League কোথায় লুকাবে, কোন গর্তে, কত গভীরে, তা নিয়ে একটা রীতিমতো তোলপাড়। কেউ দেশ ছেড়ে ভেগে যাচ্ছে, কেউ দেশে থাকলেও অন্যত্র আশ্রয় নিয়ে আছে, কেউ একেবারে এমন ঘাড় ধাক্কা দিছে যে এক বছরে তার টিকিটই খুঁজে পাওয়া যাচ্ছে না। সেরকম সময় ফয়জুল করিম, কিশোরগঞ্জের সাবেক বিএনপি নেতা, তিনি আওয়ামী লীগের যোগ দেওয়ার সাহস দেখাইছেন। আমি জানি না ভদ্রলোক সুস্থ নাকি অসুস্থ, অথবা বলা যায় যে কোনো কিছু কেয়ার করেন না, অসীম সাহসী একজন মানুষ। এটা খুবই ইন্টারেস্টিং, এটা চিন্তাই করা যায় না যে এরকম খবর আসতে পারে। এখন বা আওয়ামী লীগের নাম উচ্চারণ কেউ করে না, Awami League থেকে দলে দলে কেউ জামাতে যাচ্ছে, কেউ বিএনপিতে যাচ্ছে, কিভাবে লুকাবে মানে সেই পথ খুঁজে পাচ্ছে না, সেখানে তিনি ঘোষণা দিচ্ছেন। কিশোরগঞ্জের সাবেক বিএনপি নেতা এবং আইনজীবী ফয়জুল করিম আওয়ামী লীগের যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন। সাব্বাস, মানে বিশাল ব্যাপার, এটা তো অকল্পনীয় ব্যাপার এই সময়ের রাজনীতিতে। গতকাল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি এই কথা জানান। পরে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা ফেসবুকে তার দলে যোগদানের খবর প্রচার করেন। ফয়জুল করিম গত বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত কিশোরগঞ্জ জেলা বিএনপি সম্মেলনের আগের কমিটির সদস্য ছিলেন। তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি কিশোরগঞ্জ সদর আসনের সাবেক এমপি এবং জিয়াউর রহমান সরকারের তৎকালীন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ফজলুল করিমের ছেলে। বিকেলে ফয়জুল করিম নিজে ফেসবুক আইডিতে এক ভিডিও বার্তায় আওয়ামী লীগে যোগদানের কথা ঘোষণা করেন। ভিডিও বার্তায় বলেন, শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অ্যাডভোকেট ফজলুল করিম মুবিন নামের একটি ফেসবুক পেজ থেকে তিনি দুই মিনিট বারো সেকেন্ডের লাইভে বক্তব্য দেন। সেখানে বলছেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন, আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য নয়। এখন মনে করছি দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। তিনি আরো বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ এবং জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। আমি কিশোরগঞ্জ থেকে একুশে অক্টোবর অসাংবিধানিক সরকার কর্তৃক জুলাই সনদের তীব্র বিরোধিতা করি। ফজলুল করিম কিশোরগঞ্জ জেলা বিএনপির উপদপ্তর সম্পাদক, পৌর বিএনপির সদস্য এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে কিশোরগঞ্জ শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
চলতি বছরের বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত জেলা বিএনপির সম্মেলনে আগের কমিটি বিলুপ্ত করে নতুন নেতৃত্ব নির্বাচিত হয়। পূর্ণাঙ্গ কমিটি গঠনের কাজ এখনো চলমান। দলবদলের কারণ জানতে চাইলে ফজলুল করিম বলেন, Awami League মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব। পাঁচই আগস্টের পর মানুষের যে স্বপ্ন ছিল, চেতনা ছিল, এক বছর পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগ করার চেষ্টা চলছে, স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে। তাকে প্রতিহত করার জন্যই আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি। শেখ হাসিনাই প্রকৃত দেশপ্রেমী, বাংলাদেশের মানুষের একমাত্র আশ্রয়স্থল। আমি আওয়ামী লীগে যোগ দিয়ে নিজেকে গর্বিত মনে করছি। কিভাবে এবং কার মাধ্যমে আওয়ামী লীগে যোগ দিয়েছেন এমন প্রশ্নের কোনো জবাব দেননি তিনি। এ বিষয়ে কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেন, বিএনপিতে এখন ফজলুল করিমের কোনো পদ নেই, তার কথাবার্তাও এখন ঠিক নেই, তার আওয়ামী লীগে যোগদানেরও কোনো গুরুত্ব নেই। যাক, গুরুত্ব না থাকলেও এরকম একটা সময় আওয়ামী লীগে যোগদান করছি আমি ঘোষণা দেওয়াটা কিন্তু কম কথা না, চারটিখানি কথা না, এটা বিশাল সাহসের ব্যাপার। মানে পুরো বিরুদ্ধ স্রোতে দাঁড়িয়ে ফজলুল করিম এই সিদ্ধান্ত নিয়েছেন। যাই না এটা মানে এর পরবর্তী প্রতিক্রিয়া কি নিশ্চয়ই এটা জানা যাবে দর্শক।